ওনার কেস মাফ করায় নিছে, ওনার ট্যাক্সও মাফ করায় নিছে অফিসিয়ালি। মাজার মাঝে জোর নাই, 500 ভোট পাইবে না, জামানত নষ্ট হইবে সব বেটার। সেই বেটারা বলে বছরের পর বছর ইলেকশন দাও, কি দিবে তোরা? মির্জা আব্বাস সাহেবের উপরে যে ভাষায় আক্রমণটা করছে, তারা একবারও চিন্তা করে নাই who is Mirza Abbas in Bangladesh, who is Mirza Abbas. Through a process of politics উনি কিন্তু উঠে আসছেন। তার ভুল ত্রুটি, মানুষের ভুল ত্রুটি থাকবে, ওনারাও থাকতে পারে, থাকতেই পারে। উনি গরিব মানুষের সন্তান হইতে পারে, এখন ব্যাংকের মালিকও হইতে পারে, কি হয়েছে? আমার কথাটা হলো, উনি যদি অন্যায় করে থাকে এতদিন তাকে ধরো নাই কেন? কিন্তু নির্বাচন কমিশনে তার সম্পদের হিসাব দিছে, এইখানে তাকে বোধহয় বারে বারে আওয়ামী লীগের আমলে তার কাছ থেকে দুদকে সবসময় রিপোর্ট চাইছে। এখন তার বিরুদ্ধে যেভাবে যে জঘন্যতমভাবে কালকে ওই যে একটা লোক বিদেশ থেকে কইছে, আপনারা শুনছেন কিনা ইউটিউবটা ঠিক দিয়ে দেখেন, মির্জা আব্বাসের ব্যাপারে যা বলছে, এইগুলাকে একটা দেশের একজন জাতীয় নেতা, মির্জা আব্বাস তো কেন্দ্রীয় নেতা, জাতীয় নেতা, মির্জা আব্বাসের এখন আর কোনো পদ লাগে না। মির্জা আব্বাস কইলে বুঝে who is in he in Bangladesh, Fakhrul Islam Alamgir কইলে বুঝে who is he in Bangladesh. কাজে তাদের বিরুদ্ধে যেভাবে যে নিকৃষ্ট শ্রেণীর ইউটিউবার, নিকৃষ্ট শ্রেণীরা যেভাবে কথা বলে,
সমালোচনা করা যাবে না?
হ্যাঁ, এটা তো সমালোচনা, এটা তো কুৎসা।
সমালোচনা।
সমালোচনা, এটা তো কুৎসা। সমালোচনা কি? এটা নিকৃষ্ট শ্রেণীর কুৎসা রটনা, এটা কিসের সমালোচনা? এই তুই বেশ্যার ছেলে, এটা কি সমালোচনা? আমাকে বলছে আমি বেশ্যার ছেলে। এই দেশে ভাষা কোথায় যাচ্ছে? এদেরকে ধরে তো মানুষ মাটির তলে নিয়ে যাওয়া দরকার পাইরা। রাজনীতির ভাষা কি এইটা? তুমি ইউটিউব চালাও, তুমি ভাষা সুন্দর করে আমাকে 100 বার তুমি সমালোচনা, 1000 বার, 1 লাখ বার করো, আমি তোমাকে স্যালিউট করব। আর তুমি আমার বেশ্যার ছেলে কইবা? হ্যাঁ কইছে, আমারই তো কইছে, আমি অন্যদের কথা নাই বা বললাম, আমি আমার ইউটিউবে দেখাই দিব, আমারে কইছে ও তো ভারতীয় বেশ্যার ছেলে। তো এইগুলা কোনো কথা? এটা একটা দেশ, এই কথা শুনে আমাদের মৃত্যুবরণ করতে হবে। আর এইগুলা খুলি চতুর্দিক থেকে ধরবে। আর যে লোকটা ফজলুর রহমান সারা দিন বলতেছে তুমি নেতা হইলে আসো, সামনে ইউনূস সাহেব দল করছেন আসেন, ইলেকশন করেন, বাপের বেটা হইলে মাজার মাঝে জোর নাই, 500 ভোট পাইবে না, জামানত নষ্ট হইবে সব বেটার। সেই বেটারা বলে বছরের পর বছর ইলেকশন দাও, কি দিবে তোরা? কে তোমাদেরকে দায়িত্ব দিছে এই দেশের রাষ্ট্র ক্ষমতা চালানোর জন্য? কারণ দেশের জনগণ হইল এটার মালিক, জনগণ সিদ্ধান্ত নেবে তোমরা চালাবে, আসো ভোটে।
চুরি চুট্টামি করে দেশ চালাতে চাও, কূটকৌশল করিয়া মিথ্যা কথা বলিয়া দেশে বছরের পর বছর ক্ষমতা থাকতে চাও, চুরি চুট্টামি করার জন্য। 10 টাকার ক্ষমতা ছিল না, 10 কোটি টাকা হয়েছে, 10 কোটি টাকার গাড়ি দৌড়াও, 30,000 টাকার কম্বল দিতে গিয়া 30 লাখ টাকা খরচ করো, তোমাদের কাছে সমস্ত দেশ ছাড়ে দিতে হবে। আর এইসব আর বললাম না, আরো বলবো, কিন্তু দেশ কোন দিকে যাচ্ছে? প্রতিটা কথা, প্রতিটা কাজ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। মুক্তিযুদ্ধ না হইলে তোমরা পাকিস্তানে যাও, মুক্তিযুদ্ধ যদি না হয়ে থাকে, না মানো, পাকিস্তানে গিয়া পাকিস্তানের উপদেষ্টা হও। ওরা যাদেরকে বাপ মানে পাকিস্তানের বা ওদের বাপেরাও তো বলে না যে এটা বাংলাদেশ না, বা বাংলাদেশে কোনো মুক্তি, ওদের বাপেরাও বলে না, তারা বলে কেন? কারণ এদের যে রিয়েল বাপ যারা, এরা কুত্তার মতো মরছে মুক্তিযুদ্ধে আলবদর রাজাকার হইয়া। এই কারণে এরা টলারেট করতে পারে না দেশটাকে। সবটাই তো সাংঘর্ষিক। ইউনূস সাহেব যা করতেছে সবই তো সাংঘর্ষিক। উনি তো দেশের মানুষের কাজ করব, কিন্তু তো উনি উনার সমস্ত কিছু মাফ করায় নিছে, উনার কেস মাফ করায় নিছে, উনার ট্যাক্সও মাফ করায় নিছে অফিসিয়ালি। আমার তো আমার লজ্জা লাগতো, আরে কয় কি, আমি তো চোখ বুজে থাকতো, আরে কি কয়, এত আমার সব মাফ করায় নিলাম, দেশের মানুষের কি মাফ হইল? যা করতেছে, আমার কথাটা হইল হ্যাঁ, তবে বলতে পারেন যে কোন মানুষের নিরাপত্তা আছে, কে কোথায় বিপদে পড়লে একটা মানুষ কোথায় যাবে, আমি তো দেখি না। এটা তো নীরবে নিভৃতে এই দেশটাকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বললাম দেখেন, আমি যদি ভুল হই আমি খুশি হব।
কিন্তু আপনার এই বক্তব্যটাকে আসলে মানে সার্বজনীন বলে মনে করতেছেন? কারণ তাহলে তো মানুষ যেমন ৫ই আগস্টের আগে আমি একটু বুঝার চেষ্টা করতেছি, ৫ই মাসের আগে কিন্তু মানুষ ধারাবাহিকভাবে কিন্তু রাস্তায় নেমেছে, এমনকি বন্দুকের সামনে দাঁড়িয়েছে, গুলিও পর্যন্ত খেয়ে পড়েছে, পাশের জন আবার দাঁড়িয়েছে। এখন কি পরিস্থিতি দেখা যায় কিনা?
কোনটা
এখন
কয় বছরে দাঁড়াইছে?
১৬ বছর তো গেছে,
16 বছর। আর এটা কয় মাস?
৮ মাস অতিবাহিত হয়েছে।
তাই 8 মাস আর 16 বছর এক জিনিস হইল। 14 সন পর্যন্ত বিএনপি কথাই কইতেছে না, যতদিন পর্যন্ত 8 থেকে 14 সন পর্যন্ত বিএনপি তো কথাই বলে নাই, গণতান্ত্রিক রাজনীতি করছে পার্লামেন্টে। এটা তো আপনি যে কথাটা বলতেন, এটা তো একটা, এটা ট্রানজিশনাল পিরিয়ড বলে এটাকে, যেখান থেকে পানিটা বাষ্প হবে 99 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পানিটা 100 ডিগ্রি ফারেনহাইট, সেইখানে হলেও পানিটা বাষ্প হবে। ওই সময়টা তো আসবে, আসবেই।
ওই সময়টা তো আসবে, কিন্তু এখন তো এটা হইতাছে, জাল দেওয়া হইতেছে পানিটাকে, উত্তপ্ত ফরফর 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 করে জাল হইতাছে পানিটা। আমি তো এটা চাই না, আমি তো চাই না ইউনূস সাহেব বাষ্প হইয়া উড়িয়া যাক, না, আমি তো চাই ইউনূস সাহেব সমস্ত সম্মান নেওয়া, তার যতটুকু সময় নেওয়ার দরকার, যেটা একটা তত্ত্বাবধায়ক বা একটা ইন্টারিম গভর্নমেন্ট যে সময়টা পাইতে পারে যৌক্তিকভাবে, সেই সময়টার পর একটা ফেয়ার ইলেকশন দিয়ে বললেই তো হয় আমি চলে যাব। এটা তো যাবে না। এখান তো তাদের তো একটা, আমি বলবো তাদের তো একটা ইউনূস সাহেবের আছে কিনা, কিন্তু তার আশেপাশে সবার তো এই কুৎসিত মনোভাবটা আছে, এই দেশটাকে মধ্যযুগে নিয়ে যাওয়ার জন্য তারা দখল করবে, বাস that's all. এটা এই ব্যাপারে আমার তো কোনো সন্দেহ নাই, যদি তারা পারে দখল করবেই,
কিন্তু আপনার কি মনে হয় যে আপনি যে কথা বলছেন যেখানে এরা নিয়ে যাবে ওখানে নিয়ে যাওয়া সম্ভব? বাংলাদেশের মানুষ কি মেনে নেবে?
সম্ভব কিনা জানি না, কিন্তু এই খেলাটা হচ্ছে, খেলা এটাই পারবে তারা, এটা আমি বলছি না যে পারিয়ে ফেলবে, এটা যাবেই না, কিন্তু এইটাই হচ্ছে এবং এইটার জন্যই সব কিছু সাজানো হচ্ছে। এই যে লুটপাট করা, এই যে মব জাস্টিস করা, এই যে স্কাল্পচার ভাঙ্গে ফেলানো, এই যে লালনের গান গাইতে না দেওয়া, নাটক করতে না দেওয়া, এই যে মাজার ভাঙ্গে ফেলানো, এগুলো সব হইলো এগুলোর অংশ, বর্বরতার দিকে নিয়ে যাওয়ার জন্য সব। যদি পারে তা পারবে, পারতেছে তো, এখন পর্যন্ত পারতেছে, পারতেছে না কি পারে নাই তারা, এখন পর্যন্ত পারতেছে, সবটাই তো পাই। তো ওই দিন তো দেখলাম লুট করলো, আর ইচ্ছা করলেই তো একজনের বাড়িতে ঢুকে যেতে পারে লুট করার জন্য, কেউ তো নাই।
কিন্তু আমরা এটা তো দেখি যে এটার মধ্যে অনেক বিএনপি নেতাকর্মীরা জড়িত আছে, চাঁদাবাজি করছেন তারা।
এমন প্রথম দিকে হয়তো বা ছিল, এখন আর নাই। প্রথম দিকে এইগুলা কই এখনো লাভ নেই, বিএনপির নেতা কর্মীরা জড়িত। প্রথম দিকে ছিল, হয়তো বা ছিল, তখন তো 5ই আগস্টের গরমটা ছিল, ওটা ছিল, উষ্ণতাটা ছিল 5ই আগস্টের। এখন বিএনপির নেতা কর্মীরা এইসবের মধ্যে যায় না, তারা কোনো কেসও করে না, তারা কোথাও যায় না।